প্রিয় বন্ধুগণ, আমার সামনে একটা ছোট বট গাছের চারা দেখতে পাচ্ছেন। তো ফেসবুক প্ল্যাটফর্মের ইউজারদের এই বট গাছের সাথে তুলনা করা যেতে পারে। যেমন ধরুন, আমরা যারা ছোট ইউজার আছি এই বট গাছের চারার মতো, যে কোনো সময় যে কেউ এর পাতা ছিঁড়ে ফেলতে পারে বা কোনো পশু পাখি এই কচি পাতাগুলো খেয়ে ফেলতে পারে। তবে এই ছোট চারাগুলো যদি দেখে শুনে যত্ন রাখা যায়, বড় করা যায়, তাহলে একদিন এটি মানুষের অনেক উপকারে আসবে। অক্সিজেনের পাশাপাশি মানুষের মাথার উপর ছাতার মতো ঢাল হয়ে থাকবে। তেমনি ছোট ছোট ইউজারদের পাশে থেকে যদি বড় বড় ইউজারেরা সাপোর্ট এবং গাইডলাইন দিয়ে বড় করে তোলে, আমরাও একদিন মানব সম্পদে রূপান্তরিত হতে পারব। মানুষের পাশে এই বড় গাছের ছায়ার মতো ঢাল হয়ে থাকতে পারব। ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।